এই হচ্ছে ডুমুর আর আলু, দিদি বাড়ি থেকে যে ডুমুরগুলো নিয়ে এসেছিলাম আর কি, এটা কেটে নেবো, কেটে রান্না করবো আজকে ডুমুরের তরকারি। কলেও জল চলে এসছে, ঘড়িতে বেজে গিয়েছে তাও প্রায় ওই বারোটা দশ পনেরো মতো হবে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম, অনেকটা বেলা থেকে করছি। এদিকে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে ডুমুর আলু দিয়ে একটা কষা কষা তরকারি করব আর কি। তো ডুমুরটা দেখো আমি এতটুকুই কাটতে পেরেছি আর কি, কেটে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানে চিংড়ি মাছটাকে ভেজে তুলে রেখে আদা পেঁয়াজ রসুন সমস্ত রকম মশলা নুন হলুদ চিনি আর কি ভালো করে কষিয়ে নিয়ে ডুমুরটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু কাঁচা ধোয়াও করছিলাম আর কি রান্নার ফাঁকে ফাঁকে। তো কাঁচা একবার হয়ে গেছে, তো একবার হয়ে গেছে বলতে কাঁচা হয়ে গেছে, আবার একবার ধোয়াও হয়ে গেছে। লাস্টবার ধুয়ে আমি এবার মেলে দিয়ে আসবো। আর আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাইকে বলছি গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো ওদিকে তরকারিটা তো হয়ে গেছিলো, আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্নার যত বাসন কোসন হয়েছিল বেশিরভাগ মেজে ফেলেছি আর কি, মেজে উপর করে দিলাম এই যে। আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা আমি এখন নামিয়ে নেব। আর ছেলেকেও স্নান করাবো, সমস্ত কাজবাজ হয়ে আর কি। আজকে একটু বেশি দেরি হয়ে গেল রান্নাবান্না করতে আর কি, কারণ ওই যে ডুমুরটা কেটেছিলাম ওটা কাটতে আমার অনেকটা সময় লেগে গেছে। ডুমুরগুলো অনেক ছোট ছিল, তারপর ওর গায়ে যে শ্বাসটা আছে যেটা আমরা খাই আর কি, ভেতরে তো দানা থাকে, তো ওটা তো ছাড়িয়ে নিতে হয় হালকার উপরে, কিন্তু ভীষণই পাতলা আর কি, আর অসুবিধেও হচ্ছিল। তো ভাবলাম যখন বসেছি নিয়ে এসেছি অত দূর থেকে বসে কাটতেও বসেছি আর কি, তাহলে একটুখানি হলেও কেটে নিই। তো কেটে নিয়ে যে রান্নাবান্না হয়ে গেল। এখন ঘড়িতে তাও প্রায় অনেকটা বেজে গেছে বন্ধুরা। তো তোমাদের আমি পরে ঘড়িটা দেখিয়ে দেবো ঠিক কটা বাজে। আপাতত আমি আমার রান্নার জায়গাটা পরিষ্কার করি, আর তোমরা সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পাশে থেকো।
তো ঘড়িতে দেখো বাজে বন্ধুরা তিনটে, অনেকটাই দেরি হয়েছে। আর এখন ভাত বেড়ে নিয়ে খেতে বসবো আর কি, দেরি করব না। তো ওই যে কালকের পালং শাকটা ছিল, একটু ডালও ছিল, গরম করব, আলু ভাজা আর ওই যে ডুমুর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা কষা কষা তরকারি। খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে কালকে আর আসা হয়নি, ব্লগটাও শেষ করা হয়নি, চলে এসেছি পরের দিন। আজকে হচ্ছে শুক্রবার, আর চলে এসেছি হসপিটালে দিদির সঙ্গে শিয়ালদাতে নীলরতনে আর কি। তো দিদি এখানে যে কাজে এসেছিলো, দিদির আজকে একটা আলট্রাসোনোগ্রাফি ছিল আর কি, ওটা আর হয়নি, কিছু কাগজপত্র আরও দরকার ছিল যেগুলো দিদির সঙ্গে করে নিয়ে যায়নি। তো ওখানে তো অনেকক্ষণ সময় কেটেছে আমাদের বসে থেকে লাইন দিয়ে। তো লাইনে যখন কাজটা হবে আর কি, পরীক্ষাটা, তখনই আর কি জানা গেল যে হবে না। তো এখন আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে এসে এই যে ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা, ট্রেনটাতে উঠেছি এখন। এই কটা ট্রেন ধরলাম আর কি যেন বারোটা কততে আর কি, যাই হোক সাড়ে বারোটার দিকে। তো এই যে ট্রেনে বসে আছি, ট্রেন তো শিয়ালদা থেকে ফাঁকা আছে, তারপরে তো হয়েছিল ভিড়। আর চলে এসেছি আবারও পরের দিন। এই ব্লগটা বন্ধুরা তিন দিন মিলে একটা ব্লগ হয়েছে, তাও দশ মিনিটের, ভাবতে পারছো কি অবস্থা। তো আজ হচ্ছে শনিবার সকাল, কালকে দিদির বাড়ি এসে আর কোনো ভিডিও করিনি। এখন আমি সকালবেলায় চলে এসেছি, এই যে ব্রাশ করে নিচ্ছি। সবাইকে গুড মর্নিং, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। একটা ব্লগ আমি তিন দিন দিয়ে করছি আর কি। তো ব্রাশ করব এখন, বেশ অনেকটা বেলাতেই ঘুম থেকে উঠেছি আর কি। তো এখানে যে কারণে আসা হয়েছে, যাব একটা নেমন্তন্ন বাড়িতে। তো আমার একজন কাকা মারা গিয়েছিল আর কি, তো তার আজকে হ্যাঁ খাওয়া দাওয়া আজকে আর কি আমাদের নেমন্তন্ন করেছিল, তাই ওখানেই যাওয়া হবে। দিদিরা আমরা আর কি, আমরা বলতে আমি আর বাবান এসেছি। আর এদিকে সকালবেলা চা দিয়েছে, বিস্কুট আর মুড়ি আছে। তারপরে গরম ভাত হয়ে গেছে, বেগুন ভাজা করেছি অনেকগুলো দেখতে পাচ্ছ, পেঁয়াজ কুচিও নিয়েছি কারণ বেগুনের ভর্তা বানাবো। আর এখন আমি এই যে ছাদের দিকে যাচ্ছি, ছাদে যাব ইয়ে মানে ধনে পাতা আনতে। আমার সাথে মিনিটাও চলে এসছে দেখো আমার আগে আগে। তো এই দেখো দুটো বালতিতে দিদি ধনে পাতা বসিয়েছে আর কি, বেশ ভালো হয়েছে। তো আমি এখান থেকে কিছু ধনে পাতা নিয়ে নেবো আমার যতটা দরকার আর কি। এই যে তুলে নিয়েছি। আর এই আম গাছটাতে আমের ফুল এসে গেছে। তারপরে আমি এই যে বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর দিয়ে বেশ সুন্দর করে ধনেপাতা দিয়ে মেখে নিয়েছি। তারপরে আলু সেদ্ধ মেখেছি, বাবানের জন্য দু পিস মাছ ভেজেছি, কয়রা মাছ। তারপরে খেতে বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া সেরে আমরা বেরোবো বললাম, নেমন্তন্ন বাড়ি যাবো আর কি। তো বেগুন ভর্তা আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো গরম গরম ভাত। খাওয়া দাওয়া শেষে চলো আবারও রেডি হয়ে পরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো শাড়ি পরে নিয়েছি আর আমরা বেরোবো, অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা মতো বাজে। তো অনেকটাই দেরি দেরি হলো আর কি। ভেবেছিলাম একটু সকাল সকাল বেরোবো, তো সংসারে কাজকর্ম রান্নাবান্না সমস্ত কিছু সেরে না সকাল সকাল আর হয়ে ওঠে না। তো সে যাই হোক খাওয়ার টাইমেই হয়তো পৌঁছাবো ওখানে। আর আমাদের এখান থেকে সঙ্গতি বেশি দূরে নয়, হ্যাঁ আমাদের পরের স্টেশন পরে হাবড়া, তারপরে সঙ্গতি আর কি। তো আমি দেখো এই যে চুলটাকে একটু বেনুনি করে নিচ্ছি, কারণ সারাদিনের ব্যাপার তো। তো চুলটা ভিজে যেহেতু শ্যাম্পু করেছি, তো ওই জন্য চুলটাকে হালকার উপরে বেনুনি করছি যাতে চুলটা শুকিয়ে যায় আর কি। মানে এতটাই হালকা করে করছি যে চুলটা শুকিয়ে যাবে, ভিজে আর থাকবে না। তো চুলে একটা গার্ডার লাগিয়ে নিচ্ছি, সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। এক সপ্তাহের মধ্যে আবারও এসেছি বেড়াতে, তো নেমন্তন্ন বাড়ি যাব বলেই আর কি। তো আমরা এই যে টোটোতে উঠেছি এখন অশোকনগর স্টেশন থেকে সঙ্গতি স্টেশনে চলে এসেছি ট্রেন ধরে। এই দেখো সঙ্গতি। আর এই দোকান থেকে আমরা এখন ফল নেব, ফল বলতে কমলা লেবু নেব দশ পিস মতো, আর নিয়েছি একটা শাড়ি, রসগোল্লা নিয়েছি। তো মোট কথা এসব নিয়েই আর কি যাচ্ছি। আর চলো সঙ্গে থেকেও, আশা করছি ভালো লাগবে। আর আমরা পৌঁছে গেছি আমাদের কাকার বাড়িতে। তারপরে কাকার বাড়ির এই আশপাশটা আর কি তোমাদের একটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, কত সুন্দর জায়গাটা চারিদিকটা আর কি। তো গ্রামাঞ্চল মানেই খুবই সুন্দর জায়গাটা। তো যাই হোক আমরা এখন খেতে যাচ্ছি।
তো ঘড়িতে বাজে দুটো পনেরো মতো আর কি। তো বাবানের খিদে পেয়েছিল বলেই আর কি আগে আগে আর কি বসে পড়েছি। তো এ দেখো বন্ধুরা খাচ্ছি আমরা সবাই, জামাইবাবু ছিল, দিদি ছিল, আমি আর বাবান চারজনা এসেছিলাম। তো এখানকার খাবারের মেনুতে ছিল, এটা আগে বলি, এটা হচ্ছে আমার কাকার বাড়ি, যে বাড়িতে আর কি এসেছি। তো বাড়িটা খাওয়ার পরেই আর কি তোমাদের দেখানো হচ্ছে। আমি তো সেইভাবে ভিডিও করিনি আর কি, কোনোরকম হালকার উপরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো
খাবার মেনুতে ছিল তোমার ভাত ছিল, তারপরে ঘি ছিল, লাল শাক ভাজা ছিল, আর ছিল মানে মুগ ডাল ছিল মাছের মাথা দিয়ে, আলুর চিপস আর কাতলা কালিয়া, চিংড়ি পটল, চাটনি, দই, মিষ্টি। তো এগুলোই ছিল। এখন আমরা বেরিয়ে পড়ার জন্য দেখো টোটো টোটোতে উঠে পড়েছি আর কি, সংগতি স্টেশন যাচ্ছি। সংগতি স্টেশন থেকে আবার ওখানে আরেকটা কাকার বাড়ি আছে স্টেশনের পাশে আর কি, ওই বাড়ি থেকেও একবার ঘুরে যাব ভাবছি। এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই চারটে দশ মতো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো। তো আমরা দেখো স্টেশনে চলে এসেছি, আর পাশেই কাকার বাড়ি, ওদিকেই যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিও।